গনমানুষের গনদাবী পিআর পদ্ধতির স্বীকৃতি মিলল উচ্চকক্ষে। পিআর পদ্ধতির নির্বাচনের দাবি ইসলামীআন্দোলনবাংলাদেশ প্রথম থেকেই লাগাতারভাবে উত্থাপন করে আসছিল। অন্যান্য রাজনৈতিক দল সমর্থন জানানোর পর এটা গণদাবিতে রূপ নেয়। ইসলামী আন্দোলন, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির পাশাপাশি সকল ইসলামী দল পিআর পদ্ধতিকে সমর্থন জানায়। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের পর পিআরের দাবি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। এরপরে অদ্যবধি গোল টেবিল ও টকশোর শত শত বৈঠক হয় এ বিষয় সামনে রেখে। জাতীয় ঐক্যমত্য কমিশন অবশেষে অনেক পর্যালোচনার পর আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানালো, নবগঠিত উচ্চকক্ষে পিআর পদ্ধতি অনুসরণ করা হবে। বিএনপির তীব্র বিরোধিতার মধ্যেও উচ্চকক্ষে এটা বাস্তবায়ন হতে চলেছে। যদিও ইসলামী আন্দোলন নিম্ন ও উচ্চকক্ষে পিআর চাইছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা বলেছেন, এখনও তারা উভয় কক্ষে পিআর পদ্ধতির দাবি থেকে সরে আসছেন না। তারা বলছেন, উভয় কক্ষে পিআর পদ্ধতি নির্বাচন হলে ভালোভাবে ইপিআর পদ্ধতির সফলতা দেখতে পারবেন জনগণ। Mahadi Hasan BN, People Voice Television, Dhaka.